হ্যাঁ গাইজ, Finally আমার বিয়ে ডান।
কত কথা বলে দু চোখের দুটি তারা।
এবার তোমরা হয়তো ভাবছো যে আমি বিয়ে করে কোথায় আছি না আছি। হ্যাঁ, ভিডিওটা পুরোটা দেখো, সবটাই বলবো, আর কেন এই কাজটা করেছি আমি সেটাও পুরোটাই তোমাদেরকে বলবো। রিফা আর আমি সুখে থাকলেই হলো, গ্রামবাসী কি বললো, ফ্যামিলির লোক কি বললো, সেসব ডাজন্ট ম্যাটার। সত্যি বলতে যে যাকে ভালোবাসে সে তাকে পেয়ে গেলে না জীবনটা একটা আলাদা লেভেলের শান্তি কাজ করে। বলো কি বলছো?
কথা আছে, তুমি ঘরে চলে আসো না, ভালো লাগছে না।
ঠিক আছে, আমি যাচ্ছি এক্ষুনি। গাইজ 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 তোমাদেরকে আজকে আমি একটা কথা বলবো। আমি জানি এই ভিডিওটা যারা এখন দেখছো তারা এটা ভেবেই দেখছো যে সারুদার বিয়ে হয়েছে কি না। তো আমি সেই বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো আর সবটাই তোমরা জানতে পারবে আজকের এই ভিডিওটা দেখলে। দেখো, প্রথম কথা বলি, ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, তাহলে আমি কি উদ্দেশ্যে এই জিনিসগুলো করেছি বা করছি তোমরা কিছুই বুঝতে পারবে না। তো প্রথমে তোমরা এই কমেন্টগুলো দেখো, এখানে কমেন্টে কি লিখেছে দেখো। সে লিখেছে এখানটায় যে তোমার তো আগেই বিয়ে হয়ে গেছে, এত মিথ্যে কথা কেন বলছো? আল্লাহ মিথ্যে কথা বললে পছন্দ করে না, এখন তো জিনিসটা সামনে আনতে হবে, সেই কারণে আর কি জিনিসটা সাজাচ্ছ। তো এইভাবে বলেছে, ঠিক আছে। আরও লেখা আছে, আমি সবটা আর কি পড়লাম না। আর একটা কমেন্ট দেখো, দেখো এ কি লিখেছে। এ লিখেছে তোর তো আগেই বিয়ে হয়ে গেছে, তুই কাউকে বলিনিস, কারণ তোর অডিয়েন্সরা তোকে আর ভালোবাসবে না বা ভিডিও দেখবে না, সাপোর্ট করবে না, এই কারণে মিথ্যে বলছিস। এ এটা বলেছে। আবার এ লিখেছে তোর বিয়ে হয়ে গেছে, তুই কাউকে বলিনিস, মিথ্যে বলছিস শালা। মানে এভাবে আমাকে অনেক গালাগালি খেতে হচ্ছে, ঠিক আছে, কমেন্টে গালাগালি দিচ্ছে। এবারে আমার ভালোবাসার মানুষদের কিছু কমেন্ট দেখো, তারপরে সব ক্লিয়ারভাবে তোমাদেরকে বোঝাচ্ছি। আমার ভালোবাসার মানুষ এই সব কমেন্টগুলো করেছে, যেখানে লেখা আছে দাদা তোমাদের বিয়ে হয়ে গেছে, দাদা অনেক খুশি হয়েছি, দাদা আলহামদুলিল্লাহ, দাদা আলহামদুলিল্লাহ, এমনকি বলছে কংগ্রাচুলেশন দাদা। দেখ, আমি তোদেরকে একটা কথা বলতে চাই, মানে যারা এইসব খারাপ কমেন্টগুলো করেছিস, তোরা যে বলছিস আমার বিয়ে হয়ে গেছে, আমি মিথ্যে বলছি, আচ্ছা আমার যদি বিয়ে হয়ে যায় তোরা কি জন্য কমেন্টটা করছিস বল? যে আমার ভালোবাসার মানুষরা যেন হেট করে আমাকে, তাই তো? সেই কারণে নিশ্চয়ই তোরা কমেন্টটা করেছিস, ঠিক আছে। তো তোদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তোরা যা লিখেছিস আমার বিয়ে হয়ে গেছে, দেখ সত্যি করে যদি আমার বিয়ে হয়ে যেত না তাহলে আমি এতদিন অনেক খুশি থাকতাম, এমনকি আমার ভালোবাসার মানুষরাও খুশি হতো। এই না যে তারা যদি শোনে আমি বিয়ে করে নিচ্ছি তারা আমাকে হেট করবে, তারাও এটাই চায় যে আমি যেন বিয়ে করি ভালোভাবে। আমি এর আগের দিন যে ভিডিওটা ছেড়েছিলাম সেই ভিডিওর কমেন্টগুলো চেক করবি, তাহলেই তোরা হেটার্সরা যারা এইসব লিখিস যে বিয়ে হয়ে গেছে, মিথ্যে করে নাটক করছিস, হ্যান করছিস, তাহলে তোরা বুঝতে পেরে যাবে যে সারুর ভালোবাসার মানুষ কত আছে, ঠিক আছে। আর একজন লিখেছে যে আমার রিফাদের বাড়ির পাশেই বাড়ি, আমি জানি রিফার সাথে তোর বিয়ে হয়ে গেছে। আচ্ছা যদি বিয়ে হয়ে যেত তাহলে ও আমার বাড়িতে নেই কেন?
আমার বাড়িতে থাকলে তো আমি তো নিজেই খুশি হয়ে যেতাম, এমনকি রিফার সাথে ডেলি ডেলি আমি ভিডিও করতাম। আমি তো এটা চাই, আমার ভালোবাসার মানুষরাও এটা চায়, যারা আমাকে সাপোর্ট করে ভালোবাসে তারাও একান্ত এটাই চায় যে রিফার সাথে সারুদার ভিডিও আমরা দেখতে চাই। তো আমরা বিয়ে করলে আমরা বেশি খুশি হব, আমার অডিয়েন্স বেশি খুশি হবে। কিন্তু তোরা কি কারণে এই কমেন্টটা করছিস, আমার তো মাথা ব্যথা কিছু কাজ করছে না। সেই কারণে আমি আজকে কিছু তোদেরকে কথা বলতে চাই। দেখ, তোরা আমাদের পেছনে লাগছিস বা একটার পর একটা খুঁত বের করছিস যে বিয়ে হয়ে গেছে, এ হয়ে গেছে, সেই হয়ে গেছে। তোরা কি মনে করে এইসব খুঁতগুলো বের করছিস আমাকে একটু অনেক ডিটেলসে জানা, ঠিক আছে? আর একটা কথা বলি, রিফা হাতে চুড়ি পরে, তার কারণে তোরা বিভিন্ন ধরনের কমেন্ট করছিস যে হ্যাঁ বিয়ে হয়ে গেছে, বিয়েওয়ালা মেয়েরাই চুড়ি পরে, হ্যাঁ বিয়েওয়ালা মেয়েরা চুড়ি পরে। ভাই এতবার করে আমি বলেছি যে বিয়েও হয়নি ওর সাথে আমার, আর আমার বিয়ে যদি হয়ে যেত আমি সবচেয়ে বেশি খুশি হতাম। আর আমার ভালোবাসার মানুষ যারা আমাকে ভালোবাসে, যারা মিষ্টি মিষ্টি আমাকে কমেন্ট করে, I hope আজকের ভিডিও, এখন যে ভিডিওটা তোরা দেখছিস মানে হেটার্সরা, তারা কমেন্টগুলো চেক কর, আমার ভালোবাসার মানুষদের পাওয়ার দেখ, কেমন কেমন কমেন্ট করেছে দেখ। কেউ খারাপ কমেন্ট করে না, কারণ তারা আমাকে দিল থেকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, সেই কারণে তারা আমাকে ভালো ভালো কমেন্ট করে। কিন্তু তোরা কি বলতো যে সারুর কিভাবে বদনাম বের করা যায়, কিভাবে মিথ্যে রটানো যায়, সেই সব চেষ্টা করছিস। কিন্তু তোরা যেই জিনিসটা রটাচ্ছিস বা যেই জিনিসটা বলছিস যে বিয়ে হয়ে গেছে, ওই জিনিসটা বদনামের না, ওইটা আরও ভালো জিনিস। যদি এটা সত্যি হয় তোদের কথাগুলো, তাহলে আমার অডিয়েন্সরা বেশি খুশি হবে, খারাপ ভাববে না আমাকে। তাই ওইসব জিনিসগুলো, ফালতু জিনিসগুলো ভুলে যা। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে আমি একটা কথা বলি, যারা আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, রিফাকে আমাকে দেখতে চাও, হ্যাঁ রিফার সাথে আমার খুব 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 জলদি বিয়ে হবে। আমি এখনও বিয়ে করিনি। আর ইন্ট্রোতে হয়তো তোমরা দেখেছো যে দাদা বললো যে বিয়ে করে নিয়েছি, ওইটা একমাত্র বলেছি আমি আমার হেটার্সদের জন্য, যাতে ওরা ভিডিওটা পুরোটা দেখে। কারণ তারা এটা ভেবেই দেখবে যে সারু সত্যিটা বলে দিল, দেখি দেখি দেখি, তারা এইটা ভেবেই দেখতে আসবে। আসলে কি কেন সেটা আর দেখবে না তারা, তারা ইন্ট্রোটা ফলো করবে। সেই কারণে আমি ইন্ট্রোতে মিথ্যে কথা বললাম। আর ওই দিনকে যে ভিডিওটা আমি বানিয়েছিলাম যে রিফার সাথে আমি পালিয়ে যাব, হ্যান যাবো ত্যান যাবো, ওইটা রিফা আর আমি প্ল্যান করেই বানিয়েছি যে একটা প্ল্যান করব, যারা আমাদেরকে এরকম খারাপ খারাপ কমেন্ট করেছে তাদেরকে দেখাবো যে আমাদেরকে মানুষ কত ভালোবাসে, মানুষ কি চায় সেটাই দেখাবো। তোমরা কমেন্টে ভরে দিয়েছো ভাই, তোমাদেরকে দিল থেকে love you, thank you, thank you. এভাবে পাশে থেকো। তোমরা এত কমেন্ট করেছো যে দাদা কংগ্রাচুলেশন হ্যান ত্যান, অনেক অনেক কমেন্ট করেছো, ঠিক আছে, অনেক ভালো লেগেছে আমার কমেন্টগুলো দেখে। তবে হ্যাঁ, এই যে কংগ্রাচুলেশনটা লিখেছো, আর কদিনের মধ্যেই তোমরা আসলেই দেখতে পাবে, আর আসলেই তোমরা আমাকে কংগ্রাচুলেশন করবে। প্লাস ভিডিওতে রিফাকে আমাকেও দেখতে পাবে, আমরা দুজন এক হয়ে যাব। আর সত্যি বলতে ভালোবাসার মানুষগুলো যখন এক হয় না, সে দুশ্মনী হোক আর যাই হোক, তারাও দেখে খুশি হয় যে না একটা ভালোবাসা এক হয়েছে। কারণ যে আমার দুশ্মন বা হেটার্স, সেও একদিন না একদিন কারোর কাছে ঠকেছে।
সেই কারণে আজ সে আমার ভিডিও দেখে, প্লাস আমার হেটার্সও হয়ে গেছে। জানি না কেন তোমরা আমাকে হেট করো। তোমাদের কি বলছি, যারা আমাকে হেট করো বা যারা আমাকে দেখতে পারো না, যারা আমার বিষয়ে রিফার বিষয়ে খারাপ খারাপ কমেন্ট করো, মিথ্যে বদনাম ছড়াতে চাও, দেখো একটা কথা বলি, একটা ছেলে যখন নিজে স্ট্রাগল করে ওপর দিকে উঠবে না, তার পেছনে কোনোদিন কাটি করতে এসো না। কারণটা কি জানো, সেই ছেলেটা কিভাবে ওপরে এসেছে, কীরকমভাবে স্ট্রাগল করেছে, সেইটা আর তোমরা জানো না। তো তোমরা যদি জানতে তোমরা এরকম খারাপ খারাপ কমেন্টগুলো করতে না। তো তোমরা যারা খারাপ কমেন্ট করো তোমাদেরকে এই কথাটা বলছি, প্লিজ এরকম কমেন্ট কেউ করো না যাতে আমার খারাপ লাগে বা রিফার খারাপ লাগে। কিন্তু তোমরা যে কমেন্টগুলো করছো অ্যাকচুয়ালি সেই কমেন্টগুলো না আমার ভালোবাসার মানুষদের কাছে খারাপ না, ওটা ওটা ভালো। যেটা তোমরা লিখছো, দেখালাম কমেন্টগুলো যে বিয়ে হয়ে গেছে, হ্যান হয়ে গেছে, মিথ্যে বলছে ভিউসের জন্য। ভাই যদি আমি ভিউসের জন্যই ভিডিও বানাতাম বা বেশি ভিউস আসবে বলে আমি বিয়ে করেছি সেটা চেপে রেখে দিতাম, যদি আমি বিয়ে করে নিই না তার ডবল ভিউস আসবে, এটা কি জানো তুমি? এই যে কমেন্টগুলো করেছো বিয়ে হয়ে গেছে, মানুষকে বলছো না, বোকাচোদা বানাচ্ছ, এরকম গালাগালি দিয়ে অনেক কমেন্ট আছে আমি যেগুলো দেখাইনি। তো তুমি একটা কথা মাথায় রেখো, আমার যদি বিয়ে হয়ে যায় না, আমি রিফার সাথে যদি ভিডিও ছাড়ি, আমার ভালোবাসার মানুষ আরও ডবল বেড়ে যাবে, ঠিক আছে? আজ তো কিছু অল্প স্বল্প আমি গেন করেছি ভালোবাসার মানুষ যারা আমাকে ভালোবাসে। আশা করছি এই জিনিসটা নেক্সট টাইম আরও ডবল হবে। তোমরা যদি চাও, যেভাবে আমার পাশে আছো, সাপোর্ট করছো, আর কিছুদিনের মধ্যে আমার চল্লিশ হাজার সাবস্ক্রাইবার ইউটিউবে কমপ্লিট হয়ে যাবে, ইনস্টাগ্রামে ষাট হাজার ফলোয়ার্স কমপ্লিট করে দিয়েছো তোমরা অলরেডি। তো এইভাবে পাশে থেকো, ভালোবাসতে থেকো। আর হ্যাঁ, সবার কাছে আমি দিল থেকে মাপ চেয়ে নিচ্ছি, ছোট হয়ে মাপ চাইছি। আমি ওই দিনকের ভিডিওটাই যে বললাম যে আমি বিয়ে করে নিয়েছি, তোমরা অনেকটা আশা নিয়েছিলে, আমি জানি তোমাদের অনেকের মন ভেঙে যেতেও পারে বা ভেঙে গেছে। তো দিল থেকে মাপ চাইছি, ঠিক আছে, আমি কান ধরছি সবার কাছে, মাফ করে দিও আমাকে। আর হ্যাঁ, এবারে তোমরা হয়তো ভাবছো যে দাদা তাহলে থাম্বনেলে যে ফটোটা লাগানো ছিল ওই ফটোটাকে, আর হ্যাঁ ওই ফটোর মধ্যেই তোমরা অনেকেই জাজ করে নিয়েছো যে ওই ফটোটাকে। দেখো এখানে কমেন্ট দেখো লেখাই আছে যে এটা তো সৈয়দ তাসবিয়াদের ঘরের ওখানে বা সৈয়দ আফরিনদের ঘরের ওখানে, আফরিনদের ঘরের ছাদ। হ্যাঁ ঠিকই তোমরা কমেন্ট করেছো। ওই যে ফটোটা ছিল, ফটোটার যে মেয়েটা ছিল ওইটা হচ্ছে সৈয়দ আফরিন বলে যে ইউটিউব চ্যানেলটা আছে তাদেরই একটা বোন, তার সাথে আমার ফটো তোলা ছিল। ওদের ওখানে আমি ঘুরতে গিয়েছিলাম মানে এক মাস আগে, তোমরা তো দেখেছিলে। তো সেই ফটোটাই আর কি আমি থাম্বনেলে লাগিয়েছিলাম, ঠিক আছে, ওটা রিফা না। যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, যে যাকে মন থেকে ভালোবাসো, যে যাকে চাও, যে যাকে পেতে চাও, সবার জন্য দোয়া করি যেন সবার ভালোবাসা পূর্ণতা পায়। যে যাকে মন থেকে চাও যেন তাকেই পেয়ে যাও। বাকি তোমরা আমার জন্য এত দোয়া করেছো, এত ভালোবাসা দিয়েছো, ফাইনালি রিফা আমি এক হব, তবে কিছুদিনের মধ্যেই হবো, সেটা তোমরা দেখতে পাবে। যেভাবে পাশে আছো পাশে থেকো। আর হ্যাঁ, দিল থেকে সরি আরেকবার বলে দিচ্ছি, কারণ তোমাদেরকে আমি মিথ্যে কথা বলেছিলাম ওই দিনকে ওই ভিডিওটাতে আর কি, যে আমি বিয়ে করে নিয়েছি। কারণ এটা আমার যারা হেটার্স আছে, যারা খারাপ খারাপ কমেন্ট করে নেগেটিভ ভেবে নিয়েছে, তাদেরকে দেখানোর জন্য যে আমার ভালোবাসা মানুষের পাওয়ার কতটা দেখ তোরা।
সেই কারণেই বানিয়েছিলাম। আর রিফার সাথে কে কে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। রিফার সাথে খুব জলদি আমি মিট করতে চলেছি, মানে হোটেল রোদ্দুরে যাবো বেড়ানোর জন্য, ওর সাথে প্ল্যান করেছি। তো সেই সব ভিডিওগুলো যদি দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি দেখতে চাও কমেন্ট করো ভাই, মানে রিফার আমার ভালোবাসার মানুষগুলোকে আমি দেখতে চাই আজকের এই ভিডিওটাতে, কমেন্টটা ভরে দাও যে হ্যাঁ দেখতে চাই। বাকি যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই, দেখা হবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ছোটো ভাইটার এভাবে পাশেই থেকো। দেখা হবে নতুন কোনো ভ্লগে। Love you all, take care, bye bye.